প্রস্তাব পেশ করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুটি কমিশনই হিন্দু সম্প্রদায়ের দাবি ও প্রস্তাবকে অগ্রাহ্য করেছে। কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের যে প্রস্তাব দিয়েছে, সেখানে উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষ কোনো জায়গাতেই সংখ্যালঘুদের সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করার কোনো ব্যবস্থা রাখেনি। আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, 1947 সাল থেকেই দেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের রাজনৈতিক নেতারা হিন্দু সম্প্রদায়কে ব্ল্যাকমেইল করেছে এবং এখনও করছে। আমরা আশা করছিলাম ডক্টর ইউনূসের মতো সজ্জন ব্যক্তি এবং তার নিয়োগপ্রাপ্ত কমিশন সদস্যগণ হাত দিয়ে বিলুপ্তির পথে ধাবমান হিন্দু সম্প্রদায়কে রক্ষা পাবে, কিন্তু আমাদের সে আশা ভুল ছিল। আমরা আশাভঙ্গ হয়েছি। 1905 সালে মুসলিম সম্প্রদায় যখন পৃথক নির্বাচন দাবি হয়েছিল, তখন হিন্দু নেতৃবৃন্দ কোনো আপত্তি করে নাই। কিন্তু আজ ক্ষয়িষ্ণু হিন্দু সম্প্রদায়ের দাবির প্রতি এই অবহেলা আমরা সত্যি সত্যি আশ্চর্য হয়েছি। সঙ্গত কারণেই এই কমিশন হিন্দু সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটাতে পারে নাই। সে কারণে বাংলাদেশ হিন্দু সম্প্রদায় কমিশন কর্তৃক প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখনও সময় আছে, সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্বের বিষয়টি এখনও আমলে নিতে পারেন। হিন্দু সর্বশেষ সময় পর্যন্ত অপেক্ষা করবে। বর্তমান সরকার যদি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রাণের দাবি জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সর্বক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচনের ব্যবস্থা মেনে না নেয়, তাহলে হিন্দু সম্প্রদায় কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না, ভোট কেন্দ্রে যাবে না। অন্যকে ক্ষমতায় বসানো হাতিয়ার হওয়ার জন্য, শুধুমাত্র ধর খাওয়া আর বাড়িঘর ছেড়ে পালানোর জন্য হিন্দু সম্প্রদায় আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে যাবে না।